আমি সিরাজুল ইসলাম মিরপুরী। সারা দেশে আমাকে মিরপুরী বলে চিনে, অথচ আমার বাড়ি মিরপুর নয়। আমি মিরপুরী হইলাম কিভাবে? আমার লেখাপড়া শেষ হওয়ার পরে এক বছর রায়দর মাদ্রাসাতে উস্তাদ ছিলাম। এরপর থেকে ধারাবাহিক শুরু করে আমার জীবনের প্রধান অংশগুলি এই মিরপুর মাদ্রাসায় আমি দিয়েছি। দেশবাসী, মোবাইল বাহির হওয়ার আগে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আইসা ওয়াজের দাওয়াত দিত, আইসা আমারে পাইতো মিরপুর মাদ্রাসায়। এই মিরপুর মাদ্রাসা আমাকে মিরপুরী বানিয়েছে। লোকজন এখানে পাইছে, আমি নিজেও জানি না, আমি বইলাও দিছে না, লোকজনে লাগায় মিরপুরী। সুতরাং এই জামিয়া হুসাইনিয়া মিরপুরী, মিরপুর মাদ্রাসায় আমারে মিরপুরী বানাইছে। যারা মাদ্রাসার মহব্বত করে এদের কাছে আমি অত্যন্ত মহব্বতের মিরপুরী, আর যারা মাদ্রাসার দুশ্মন এদের কাছে আমি মিরপুরীও দুশ্মন। আমাকে বলা হয়েছে সূরা কাউসার থেকে নবীর শান আলোচনা করার জন্য। এই সূরাখানা সারা কোরআনে 30খানা ফারার মধ্যে একেবারে 30 নম্বর ফারার সূরা। সারা কোরআনে 114খানা সূরার মধ্যে সবচাইতে ছোট্ট সূরা, আপনি আমাদের মুখস্থ সূরা। সূরা কাউসার বলতে ইন্না আতাইনা সূরা, এই সূরাখানা আপনাদের মুখস্থ আসে না নাই? ভাই, সূরাখান যদিও মুখস্থ, এর ভিতরে কি আছে অনেকেরই জানা নেই। যদিও ছোট, তার আলোচনা ছোট নয়, অগাধ। এই অগাধ আলোচনা থেকে সামান্য পরিমাণে আমরা কিছু আপনাদের সামনে ঢেলে দিব ইনশাআল্লাহ। সূরা কাউসার ইন্না আতাইনা সূরার ভিতরে প্রবেশ করার আগে আমাদেরকে সূরাকে নিয়ে কিছু কথা বোঝার দরকার। এই সূরার নাম কাউসার কেন রাখা হলো? যেহেতু এই সূরার প্রথম নম্বর আয়াতে কাউসার একখান শব্দ আছে, সেই দিকে লক্ষ্য করে আল্লাহ সূরার নাম দিয়েছেন সূরায়ে কাউসার।
এই সূরার আলোচ্য বিষয় তফসিরে হক্কানিতে আল্লামা আব্দুল হক রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোরআনে 114খানা সূরার মধ্যে 112টি সূরার অবস্থা এক অবস্থা, আর দুইখানা সূরার পৃথক আলাদা আরেকটি অবস্থা। 112খানা সূরার অবস্থা হলো সেই সূরাগুলিতে আল্লাহ এক একটা বিষয় নিয়ে আলোচনা করেন নাই, এক একটি সূরাতে বহু বহু বিষয় নিয়ে আলোচনা করেছে। বাকি রইল দুইখানা সূরা। এই দুইখানা সূরাতে বহু বিষয় নিয়ে আলোচনা করেন নাই, যেই বিষয় দিয়ে আলোচনা শুরু করেছেন সেই বিষয় দিয়ে আলোচনাকে শেষ করেছেন। বুঝে থাকলে উত্তর দেন, এমন সূরা সারা কোরআনে কয়খানা? দুখানা সূরা হলো 30 নম্বর পারার, দুখানা সূরা হলো ছোট্ট ছোট্ট। একখান সূরার নাম সূরায়ে ইখলাস, আরেকখান সূরার নাম সূরায়ে কাউসার। সূরা ইখলাসকে জনসাধারণ কুল হুয়াল্লাহ বলে চিনে, সূরায়ে কাউসারকে জনসাধারণ ইন্না আতাইনা বলে চিনে। আমার ভাই, এই দুই সূরাতে বহু বিষয় নাই, যে বিষয় দিয়া শুরু করেছেন সেই বিষয় দিয়া শেষ করেছেন। আমরা তো সূরায়ে কাউসার নিয়ে আলোচনা করব, কুল হুয়াল্লাহ নিয়ে আলোচনা করব না। তথাপিও সূরা ইখলাসের বিষয়টা শুনতে পারি। কুল হুয়াল্লাহ সূরার বিষয় হলো শানে খুদাবন্দি, আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর মর্যাদার আলোচনা। আর সূরা কাউসার হলো শানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা কোরআনে একখান সূরা আল্লাহ নিজের জন্য রিজার্ভ করেছেন, তা হলো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ। নবীজির শান কতটুকু! আল্লাহ সারা কোরআনে নিজের জন্যে একখান সূরাকে রিজার্ভ করে আল্লাহ তার হাবিবের কথা বলেন নাই, তার হাবিবের জন্যে আরেকখান সূরাকে রিজার্ভ করেছেন, তা হলো সূরা কাউসার, ইন্না আতাইনা সূরা। সূরা কাউসারের শুরু থেকে শেষ পর্যন্ত আলোচ্য বিষয় একটাই, বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা। এখন বুঝেন আল্লাহ তার হাবিবকে কতটুক মহব্বত করতেন। নিজের জন্যে সূরা একখান রিজার্ভ করে হাবিবের কথা বলেন নাই, হাবিবের জন্যে আরেকখান সূরাকে রিজার্ভ করেছে।
আমার ভাইজান, সূরা কাউসারের দুইটা কথা শুনলাম। এই সূরার নাম কাউসার কেন? যেহেতু এই সূরার প্রথম নম্বর আয়াতে কাউসার কান শব্দ রয়েছে। সূরা কাউসারের আলোচ্য বিষয় বিশ্বনবীর শান মান মর্যাদার আলোচনা। এই সূরার শানে নজুল কি, কোন প্রেক্ষাপটে, কোন অবস্থার পরিপ্রেক্ষিতে, কোন প্রশ্নের উত্তরে, কোন সমস্যার সমাধানে আল্লাহ সূরাখানাকে নাজিল করেছেন, সেটাই হবে সূরা কাউসারের শানে নজুল। আমার ভাই, সূরা কাউসারকে আল্লাহ দুইটি সমস্যার সমাধানে নাজিল করেছেন। বুঝে থাকলে উত্তর দেন, সূরা কাউসারকে কয়টি সমস্যার সমাধানে নাজিল করেছেন? সমস্যা দুইটা কি, সমাধানটা কি? সমস্যা আর সমাধানের আলোচনা শুনলেই বুঝে আসবে এই সূরাতে আল্লাহ তার হাবিবের শান মান মর্যাদা কতটুক আলোচনা করেছে। সমস্যা দুইটা বুঝবো আমরা সূরার ভিতরে প্রবেশ করার আগে, সমাধান বুঝবো সূরার ভিতরে প্রবেশ করিয়া। সমস্যা দুইটা কি ছিল? প্রথম নম্বর সমস্যাটা বুঝতে কিছুটা সময়ের প্রয়োজন হবে। আল্লাহ হাবিব বিশ্বনবী দ্বীনের প্রচার প্রসার শুরু করেছেন, ইমানের দাওয়াত শুরু করেছেন। সেই যুগের সেই দেশের মানুষ ধীর গতিতে নবীজির সেই দাওয়াতকে গ্রহণ করাও শুরু করলেন। নবীজির সেই ইমানের দাওয়াতের সঙ্গে সঙ্গে নবীজির সুনাম চতুর্দিকে ছড়ায় পড়েছে। নবীজির সুরতের সুনাম, নবীজির সিরতের সুনাম, নবীজির সুন্দরের সুনাম, নবীজির আদর্শের সুনাম, নবীজির চরিত্রের সুনাম, নবীজির চ্যালেঞ্জের সুনাম, নবীজির মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াতের সুনাম। নবীর সুনাম যে চতুর্দিকে ছড়ায় পড়েছে, নবীজির দুশ্মনের গায়ে ভালো লাগার কথা না জ্বালা ওঠার কথা? দুশ্মনের গায়ে বড় দুশ্মনির জ্বালা। আমার ভাইজান, এই জ্বালা মিটাই তো কিভাবে? নবীজির সাথে কোনো একদিকে যদি কুলাইয়া উঠতে পারত, তাইলেই তার দুশ্মনির জ্বালাটা মিটা যাইত। কিন্তু নবীজির সাথে একদিকেও পারে না, দুশ্মন তার জ্বালাটাও মিটাইতে পারে না। ভাই, দুশ্মনির জ্বালা মিটাইবার শেষ একটা ব্যবস্থা আছে। দুশ্মন গালি দেয় কখন? যখন বুঝে আমি তার সাথে দলিল প্রমাণে পারব না, তখনই দুশ্মন জ্বালা মিটানোর জন্যে গালি দিতে থাকে।